নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে পিটেকিয়া, যেটি একটি স্কিন সংক্রান্ত রোগ, সেই সম্পর্কে বলবো। অর্থাৎ আপনার স্কিনে যদি কোথাও কোথাও লাল লাল ধরনের ছোপ তৈরি হয়, তো সেই ছোপ সংক্রান্ত সমস্যাটি কী কারণে আসে এবং এই সমস্যার সমাধানে আমি তিনটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো, যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলি আপনি লক্ষণ অনুযায়ী যদি সেবন করেন সেক্ষেত্রে এই ধরনের স্কিন সংক্রান্ত সমস্যা সহজেই ঠিক হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের স্ক্রিনের বিভিন্ন জায়গায় কিন্তু অনেকের দেখা যায় যে লাল লাল ছোপ তৈরি হয়, মনে হচ্ছে যেন সেই জায়গাটায় কোনো রক্তক্ষরণ হয়েছে। বলা যেতে পারে এই সমস্যাটি ব্লিডিং আন্ডার the skin, অর্থাৎ আপনার স্কিনের তলায় কোনো কারণে হয়তো রক্তক্ষরণ হচ্ছে, সেই কারণে মনে হচ্ছে যেন লাল হয়ে গেছে এবং সেই যে লাল ছোপ সেটি দেখে মনে হবে যে সেখানে মনে হয় কোনো রক্ত জমে আছে। এই ধরনের লাল লাল ছোপ তৈরি হয়। এই ছোপটি যদি আপনার কিছুদিন থাকে তো সেক্ষেত্রে দেখা যাবে যে এই ছোপটি একটু বেগুনি কালার হয়ে গেছে বা একটু নীল নীল কালার হয়ে গেছে। তো আসুন জেনে নিই আপনার স্কিনে এই লাল লাল ছোপ হওয়ার কারণ কি আছে। আমাদের যে স্কিন আছে সেই স্কিনের নিচে রক্তনালী থাকে ছোট ছোট, সেই রক্তনালী কোনো কারণে যদি ফেটে যায় তখন সেই জায়গাটাই কিন্তু ওই ধরনের লাল ছোপ হতে পারে। বা আপনার শরীরে যদি ভাইরাল বা ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন দ্বারা আক্রান্ত হন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের লাল লাল ছোপ তৈরি হতে পারে। আপনার শরীরে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন হয় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের লাল লাল ছোপ আসতে পারে। যদি আপনি ডেঙ্গুর ভাইরাসের দ্বারা আক্রান্ত হন, দেখা যাচ্ছে যে আপনার ডেঙ্গু ভাইরাস হয়েছে, হাই ফিভার হয়েছে এবং এই কন্ডিশন থেকে কিন্তু এই ধরনের লাল লাল ছোপ আপনার স্কিনে আসতে পারে। আবার অনেক সময় এই লাল লাল ছোপ একটি এমার্জেন্সি কন্ডিশনে আসতে পারে। দেখা যাচ্ছে যে আপনার কিডনি বা লিভার ফেলিওর হয়েছে, এই লিভার বা কিডনি ফেলিওর সংক্রান্ত সমস্যা থেকে আপনার স্কিনে এই লাল লাল ছোপ কিন্তু হতে পারে। অনেক সময় দেখা যায় যে আপনার শরীরে যদি ভিটামিনের অভাব হয়, সেই ভিটামিন ডেফিসিয়েন্সি থেকে কিন্তু আপনার শরীরে বিভিন্ন জায়গায় এই লাল লাল ছোপ আসতে পারে। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। এই ক্ষেত্রে আমি তিনটি মেডিসিনের কথা বলবো। এই তিনটি মেডিসিনের মধ্যে আপনার সিনড্রোম অনুযায়ী যে কোনো একটি মেডিসিন যদি আপনি গ্রহণ করেন সেক্ষেত্রে আপনার এই লাল লাল ছোপ সমস্যাটি সহজেই ঠিক হবে। বন্ধুরা, দেখা যাচ্ছে যে এই লাল লাল ছোপ আপনার কোনো মতেই কমছে না, দেখা যাচ্ছে যে অনেক দিন ধরে এই লাল লাল ছোপ আপনার স্কিনে থেকে যাচ্ছে, বা দেখা যাচ্ছে যে আপনি মেডিসিন খাচ্ছেন তখন কমছে কিন্তু আবার রিপিট হচ্ছে, তো এইভাবে যেতেই চাইছে না, তখন আপনাকে অবশ্যই কোনো সুচিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আসুন জেনে নিই এই সমস্যায় আপনি কোন কোন মেডিসিন গ্রহণ করতে পারেন। এই সমস্যার প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো বেলেডোনা।
বেলেডোনার সিমটমে চারটি জিনিস প্রধান লক্ষ্য করা যায়। প্রথমটি হলো জ্বালাভাব, তারপরে যন্ত্রণা ভাব, তারপর আপনার গরম ভাব অর্থাৎ গরম থাকবে, এবং তার সাথে থাকবে সেন্সিটিভিটি অর্থাৎ স্পর্শকাতরতা। জ্বালা, গরম, স্পর্শকাতরতা এবং লাল। তো এই চারটি জিনিস যখন দেখবেন তখন বেলেডোনা মেডিসিনটিকে চোখ বন্ধ করে আপনি ব্যবহার করতে পারেন। তো দেখা যাবে যে সেই স্কিনের জায়গাটা লাল হয়ে আছে চরমভাবে, টকটক করছে লাল, মনে হচ্ছে সেই জায়গাটার মনে হচ্ছে ব্লাড চলে এসছে, এই ধরনের লাল। তার সাথে যদি সেখানে গরম ভাব থাকে বা আপনার শরীরে যদি উষ্ণতা বৃদ্ধি ঘটে এবং তার সাথে দেখা যাচ্ছে যে আপনার শরীরে একটা জ্বালা জ্বালা ভাব লাগছে, এই ধরনের লাল লাল ছোপ থাকে এবং তার সাথে আপনার যদি শারীরিক কন্ডিশনে পরিস্থিতি এই রকম হয়, সেক্ষেত্রে আপনি এই বেলেডোনা মেডিসিনটিকে 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ দিনে 3 বার খাওয়ার আধ ঘন্টা পরে আপনি সেবন করতে পারেন। এই বেলেডোনা সেবন করার পর দেখবেন আপনার এই সমস্যা খুব সহজেই ভালো হবে এবং এই সমস্যা সংক্রান্ত যে পরিস্থিতিগুলো তৈরি হচ্ছিল সেই পরিস্থিতিগুলোও কিন্তু নিয়ন্ত্রণে আসবে। পরের যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো মেজোরিয়াম। তো এই মেজোরিয়াম মেডিসিনে দেখা যাবে যে আপনার যে সমস্ত জয়েন্টগুলো আছে সেই সমস্ত জয়েন্টগুলোর মধ্যে একটা ক্লান্তি ভাব এসছে, মনে হচ্ছে চড়ানোড়া করতে, যেরকম আপনার হাতের জয়েন্ট আছে, পায়ের জয়েন্ট আছে, সমস্ত জয়েন্টে একটা ক্লান্তি ভাব। এই ক্লান্তি ভাবের সাথে সেই জয়েন্টগুলো মনে হচ্ছে আড়ষ্ট হয়ে আছে এবং টেনে ধরছে। এইরকম কন্ডিশনের সাথে যদি আপনার স্কিনে এইরকম লাল লাল ছোপ হয় এবং সেই লাল লাল ছোপে আপনার যদি অসহ্য চুলকানি থাকে এবং সেই চুলকানি বিছানার সংস্পর্শে এসে যদি বেড়ে যায়, তার সাথে যদি একটা শীত ভাব থাকে, সেক্ষেত্রে মেজোরিয়াম মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন। তাহলে আপনার এই লাল লাল ছোপ যে তৈরি হয়েছে সেটিও কমবে এবং আপনার রোগের পরিস্থিতি যে কারণে আসছে সেটিও কিন্তু ঠিক হবে। এই মেজোরিয়াম মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে 2 ফোঁটা মেডিসিন দিনে 2 বার খাবার আধ ঘন্টা আগে আপনি সেবন করতে পারেন, 1 চামচ জলসহ বেশ কিছুদিন। তাহলে দেখবেন আপনার এই সমস্যা সহজেই নিয়ন্ত্রণে আসবে। পরে যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটির নাম হলো অ্যান্টিপাইরিন। এই অ্যান্টিপাইরিন মেডিসিনটিকে আপনি 30 পাওয়ারে দিনে একবার সকালবেলা খালি পেটে 2 ফোঁটা মেডিসিন 1 চামচ জলসহ সেবন করতে পারেন। অ্যান্টিপাইরিন মেডিসিনের দেখা যাবে যে রোগীর স্কিনে লাল লাল ছোপ হয়েছে এবং সেই ছোপের সাথে দেখা যাচ্ছে তার স্কিনে একটা আমবাতের সমস্যা আছে, অর্থাৎ এই আমবাতের সমস্যা এবং তার সাথে যে স্কিনে লাল লাল ছোপ হয়েছে এবং এর সাথে সাথে দেখা যাবে রোগীর একটা নিদ্রালু ভাব, সবসময় একটা ঘুম ঘুম ভাব শরীরের মধ্যে এবং তার শরীরে প্রচুর ঘাম হচ্ছে। এই ঘামের সাথে দেখা যাবে যে অনেকের ক্ষেত্রে পেচ্ছাপের মধ্যে অ্যালবুমিন লক্ষ্য করা যাচ্ছে। তো এই সমস্ত কন্ডিশন যদি আসে, তার সাথে যদি আপনার স্কিনের নিচে লাল লাল ছোপ তৈরি হয়, সেক্ষেত্রে আপনি এই অ্যান্টিপাইরিন মেডিসিনটিকে অবশ্যই ব্যবহার করতে পারেন। এই পরিস্থিতির নিয়ন্ত্রণের ক্ষেত্রে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।